নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক অরুপ কথায় আপনাদেরকে স্বাগত জানাই।
আজকের এপিসোডে হনুমানজির পৌরাণিক কাহিনী সম্পর্কে আমরা আলোচনা করব। তার মূল উদ্দেশ্য আশা করি এপিসোডের টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরেছ। এপিসোডের আগে আমি তোমাদের বলতে চাই, আমাদের এই চ্যানেলে এরকম অনেক শিক্ষামূলক এপিসোড রয়েছে। এই এপিসোডটি দেখার পর আপনাকে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। হনুমানজি হিন্দু ধর্মের অন্যতম পূজা দেবতা, বিশেষ করে ভক্তি, সাহস এবং ধৈর্যের প্রতীক হিসাবে পরিচিত। তিনি ভগবান রামের অন্যতম ভক্ত এবং রামায়ণ মহাকাব্যে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার কাহিনী শুধু একটি ধর্মীয় আখ্যা নয়, বরং একটি অনুপ্রেরণা এক উৎস, যা ভক্তদের মধ্যে আত্মবিশ্বাস, নিষ্ঠা এবং কর্তব্যবোধ জাগিয়ে তোলে। হনুমানের জন্মের কাহিনী পৌরাণিক কাহিনীতে বর্ণিত রয়েছে। তিনি পবন দেব অর্থাৎ বায়ুর দেবতা এবং অঞ্জনা দেবীর সন্তান। একবার ভগবান শিব তার শক্তি প্রদান করেন এবং এই শক্তির ফলে অঞ্জনা হনুমানকে জন্ম দেন। হনুমান শৈশব থেকেই অসাধারণ শক্তি ও বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন। তার সাহসিকতার জন্য তাকে বজরংবলী এবং মহাবলী নামেও ডাকা হয়। হনুমানের শৈশব কাহিনীগুলির মধ্যে অন্যতম হল সূর্যকে ফল ভেবে গ্রাস করার ঘটনা। একদিন হনুমান আকাশে সূর্যকে দেখে ফল মনে করে সেটি খেতে যান। তার অসীম শক্তির কারণে তিনি সূর্যের নিকটে পৌঁছে যান এবং সূর্যকে গ্রাস করতে উদ্যত হন। দেবতারা তখন হনুমানের শক্তি সম্পর্কে অচেতন হন এবং তাকে শান্ত করতে থাকে আশীর্বাদ প্রদান করেন। এই ঘটনার ফলে হনুমান বহু অলৌকিক ক্ষমতা লাভ করেন এবং তার মধ্যে লুকিয়ে থাকা শক্তির অনুভূতি জাগ্রত হয়। হনুমান রাবণের রাজ্যে প্রবেশ করেন এবং তার বিশাল বাহিনীকে পরাস্ত করেন। রাবণ যখন হনুমানকে বন্দি করে তার লেজে আগুন ধরিয়ে দেন, তখন হনুমান তার লেজে নিয়ে লঙ্কার একাংশে আগুন লাগিয়ে দেন। এই ঘটনা তার অসীম শক্তি ও সাহসের পরিচয় দেয়।
হনুমানের এই কীর্তি রামের লঙ্কা জয় এবং সীতার মুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হনুমান ভক্তি এক মহৎ প্রতীক। তার নিষ্ঠা ও বিশ্বাসের জন্য তাকে ভগবান রামের একজন আদর্শ ভক্ত হিসাবে গণ্য করা হয়। তিনি রামের প্রতিটি আদেশ পালন করেন এবং সীতার প্রতি ভক্তি প্রদর্শন করেন। এই কারণে তাকে রামের ছায়া স্বরূপ। হনুমানের কাহিনী হিন্দু পুরাণে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার জীবনে বিভিন্ন ঘটনা ভক্তি, সাহস এবং কর্তব্য পরায়ণ প্রতীক। ভগবান রামের প্রতি তার অপরিসীম ভক্তি, তার শক্তি, ধৈর্য এবং তার দয়ালু মনোভাবের মধ্যে হনুমান আজও ভক্তদের মধ্যে একটি বিশেষ স্থান অধিকার করে আছেন। এই কাহিনী শুধুমাত্র পৌরাণিক নয়, এটি আমাদের জীবনে এক মূল্যবান শিক্ষার আধার। তবে বন্ধুরা, আজকের এপিসোডটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।